আপনি কবে জয়েন করবেন?
ম্যাম আমি তো রেডিই আছি, আপনি যদি বলেন আজ জয়েন করতে তো আমি আজই জয়েন করব।
সরুন সরুন এখান থেকে।
এক মিনিট এক মিনিট রজত, কি হচ্ছে এটা?
আরে দেখুন না ম্যাডাম, উনি নিজেই ভেতরে চলে আসলো।
ম্যাম আমি কাল এসেছিলাম না ইন্টারভিউর জন্য, আপনি বললেন আমার সব রাউন্ড ক্লিয়ার হয়ে গেছে আর একটা রাউন্ড বাকি আছে। আর ও বলছিল আপনি অন্য কাউকে রেখে দিয়েছেন। ম্যাম আপনি এটা কী করে করতে পারেন? আমার তো এখনও একটা রাউন্ড বাকি আছে।
রিল্যাক্স রিল্যাক্স, আমার সব মনে আছে। কিন্তু তোমার তো দশটায় আসার কথা ছিল, আর তুমি তো এসেছো এগারোটা বাজতে পনেরো মিনিট আগে, এত লেট? দেখো, আমরা তো এখানে মিস্টার রাহুলকে অ্যাপয়েন্ট করে ফেলেছি,
ম্যাম কালকে তো আপনাকে আমার সমস্যার ব্যাপারে বলেছিলাম ম্যাম, অনেক মাস ধরে আমার কাছে কোনো জব নেই, বাসের টিকিট কাটার মতন কোনো টাকা নেই আমার কাছে। এই কারণে বাসওয়ালারা আমাকে উঠতে দেয়নি বাসে। পাঁচ কিলোমিটার আমি হেঁটে এসেছি ম্যাম, এই কারণে আমার লেট হয়ে গেছে।
তাই পরের বার যখনই কোনো ভ্যাকেন্সি বার হবে তখনই বিনা ইন্টারভিউতে তোমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে।
আমারই ভাগ্যটা খারাপ।
এক মিনিট ম্যাম, আপনি তো আমাকে এটা বলেননি যে আপনি আমাকে স্যালারি কত দেবেন।
মিস্টার রাহুল, আপনার স্যালারি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
পঁচিশ হাজার টাকা? ম্যাম এত বছর ধরে এত পড়াশোনা করার পরে, এত এক্সপিরিয়েন্স গেইন করার পরে যদি আমি পঁচিশ হাজার টাকা স্যালারির কাজ করি তাহলে ম্যাম আমার এত পড়াশোনা করে কী লাভ? ম্যাম এটা এত বড় একটা কোম্পানি, তাই আমি ভেবেছিলাম যে আমার প্যাকেজটাও অনেক ভালো হবে।
আপনি কি কোনোভাবে পঁচিশ হাজারকে পঞ্চাশ হাজার ভেবেছিলেন?
না ম্যাম, পঞ্চাশ হাজার তো না, থাক আপনি ছাড়ুন। তবে ম্যাম আমার মনে হয় আমি এই জবটা ডিজার্ভ করি না, আমি অন্য কোনো কোম্পানিতে ট্রাই করব যেখানে আমাকে ভালো স্যালারি দেবে।
Okay, good luck to you.
Thank you ma'am, thank you for your time.
দেখলে, তুমি বলছিলে তুমি নাকি আনলাকি, দেখো সময় কিভাবে পাল্টে যায়। ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয়েছিল, তাও উনি জবটা ছেড়ে দিলেন।
আরে সমস্যাটা তো তোরও ছিল, তুই অন্য একজনের জন্য নিজের জবটা কেন ছাড়লি?
হুম, সমস্যা তো আমার ছিলই, কিন্তু তোকে একটা কথা বলবো, আমার যা সমস্যা ছিল তার থেকেও ওই মানুষের সমস্যা অনেক বেশি ছিল। আরে ম্যাম আপনি?
হুম, আমি এদিক দিয়েই যাচ্ছিলাম, তোমার কথা শুনতে পেলাম। তুমি তো ইয়ার দারুণ ক্যারেক্টার। হুম, অ্যাটিটিউড তো একটু আছেই, কিন্তু তার থেকেও বড় কথা হলো you are a good human being.
Thank you ma'am, thank you.
I appreciate that. ওই অফারটা তোমার জন্য এখনও আছে। না না, don't worry, ওই ছেলেটা জব পেয়ে গেছে। তুমি কি ইন্টারেস্টেড আছো টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে?
বাট ম্যাম ওই ডিপার্টমেন্টে তো একটাই ভ্যাকেন্সি অ্যাভেলেবেল ছিল, আর সেটা তো ওই ছেলেটা পেলো।
মিস্টার রাহুল, আমি একজন বিজনেস উইমেন, তাই আমি জানি আমাকে কোথায় ইনভেস্ট করতে হবে না হবে। আমি চাই না আপনার মতন একজন এমপ্লয় আমার হাতছাড়া হোক। Welcome, it's my pleasure.